আমি মেজ বউ বাড়ির। আমার বিয়ের একদিন পরেই প্রেম করে আমার ছোট দেবর তার বউকে নিয়ে আসে বাড়িতে। আমাদের বিয়েটা বড় অনুষ্ঠান করেনি, প্রথমে দেখতে গিয়ে বিয়ে পড়িয়ে আনে শাশুড়ি এবং বলে কয়েকদিন পর বড় অনুষ্ঠান করবে। আমাকে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করেই এনেছে, কিন্তু আমার ছোট দেবরের বউকে দেবর নিজেই পছন্দ করে এনেছে, বাড়ির কেউ জানতো না। যাই হোক, ছোট দেবরের বউকে সবাই মেনে নিল। আমার গায়ের রং শ্যামলা, হাইট 5 ফুটের একটু কম হবে। ক্লাস 10 পর্যন্ত পড়েছি। আমি নামাজ কোরআন জানি, রান্না জানি, সাংসারিক টাইপের একটা মেয়ে। আর ছোট বউ ঢাকার মেয়ে, কি নিয়ে যেন পিএইচডি করেছে আমি জানি না, বাইরে পড়াশোনাও করেছে। আমার দেবরও বাইরে ছিল, ওইখানেই প্রেম। গায়ের রং সাদা ফর্সা, হাইট 5 ফুট 6 হবে, বাপের টাকা পয়সা অনেক। যাই হোক, আমিও নতুন বউ, ছোটও নতুন বউ। ঠিক হলো দুই ভাইয়ের বিয়ের অনুষ্ঠান একসাথে বড় করে হবে। সবার পরিবার মিলে 1200 জনের উপরে দাওয়াত দেওয়া হলো। আমার শ্বশুর চেয়ারম্যান ছিলেন। গ্রামের নিয়ম অনুযায়ী আমি উঠানের মাঝে চেয়ারে সেজেগুজে বসে আছি। সবাই এসে আমাকে দেখছে, উপহার দিচ্ছে, কিন্তু ছোট বউয়ের ঢং, সে উঠানে বসতে পারবে না। তার কাছে নাকি এগুলা খারাপ লাগে। সে বলে, আমি সং সেজে বসে থাকতে পারবো না। আমি কি হাটের গরু নাকি যে সবাই এভাবে ভিড় করে দেখবে? আমি রুমে আছি, যার ইচ্ছা সে এসে দেখে যাক। এবং শর্ত, 2-3 জনের বেশি একসাথে রুমে কেউ আসতে পারবে না। এবং তার নাকি একসাথে অনেক মানুষ দেখলে অসুস্থ লাগে, মাথা ঘুরে। ঠিক আছে, আমার শাশুড়ি তো ছোট বউকে দেখে শুরু থেকেই কত খুশি। সে তার ছোট বউয়ের যে কত খেয়াল রাখছে বলার বাইরে। একটু পরপর ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, কপালে চুমু দেয়, বৌমা এটা খাও ওটা খাও। শাশুড়ি ছোট বউয়ের সাথে ঘরে বসে আছে, আর আমি উঠানে 100 লোকের মধ্যে বসে আছি। এতক্ষণে কেউ এক গ্লাস পানিও দেয়নি, কিন্তু ছোট বউ এসি রুমে বসে থেকেও তাকে ফল, মিষ্টি, জুস খাওয়াচ্ছে ছোট ননদ আর আমার শাশুড়ি। সবাই ছোট বউকে দেখে এসে আমার সামনে ছোট বউয়ের প্রশংসা করছে। একবার ভাবুন তো আমার কেমন লাগে। ছোট বউয়ের বয়স আর আমার বয়স সেম। এমনকি এমনও আত্মীয়রা আছে যারা আমি অসুন্দর গ্রামের মেয়ে বলে আমাকে কাচের থালা বাসন উপহার দিয়েছে, আর ছোট বউ সুন্দরী শিক্ষিত বলে তাকে সোনার আংটি দুল উপহার দিয়েছে। বিয়ের অনুষ্ঠানে যত প্রশংসা সব ছোট বউয়ের, যত দামি উপহার সব ছোট বউয়ের। আত্মীয়রা ভেবেই উপহার এনেছে। আমি গ্রামের মেয়ে, আমাকে দামি জিনিস মানায় না। বিয়ের অনুষ্ঠান গেল। আমি যে একটা নতুন বউ, শ্বশুরবাড়ির কারো খেয়ালই নেই। শ্বশুর শাশুড়ি সবার মনোযোগ ছোট বউয়ের রূপে। এর পরের দিন ভোর 6টার পর থেকে বড় বউ আর আমি মেজ বউ রান্নায় ব্যস্ত। অথচ শাশুড়ি ছোট বউকে বলে আসছে, তুমি ঘুমাও, তোমার যখন ভালো লাগে উঠো, কাজ করতে হবে না তোমার। আমি আর বড় বউ কাজের লোক, অথচ ছোট বউকে রানী বানিয়েছেন শাশুড়ি। ওই দিন এই ঘটনা আমি আমার স্বামীকে বলি যে আমিও তো নতুন বউ, আমি সব কাজ করব, কিন্তু ছোট বউ কেন ঘুমাবে? আমার স্বামীর পেটে আবার কথা থাকে না, সে এক কথা তার মাকে বলে দিয়েছে।
আমার পক্ষ হয়ে শাশুড়িকে বলেছে যে আমার বউ তো নতুন বউ, ও কেন কাজ করবে আর ছোট বউ কেন বসে খাবে। তখন এ ঘটনার রিয়াকশন আমার শাশুড়ি দেয়নি। এরপর এক চাচা শ্বশুর বাড়িতে দাওয়াত পড়েছে, গেছি আমি আর ছোট বউ, শাশুড়ি, ননদ, দেবর আর আমার স্বামী। আসার সময় চাচা শ্বশুর ছোট বউয়ের হাতে 10,000 টাকা দিয়ে বলে, আম্মু এই টাকা দিয়ে কিছু কিনে নিও, তোমার বিয়ের সময় তো যাওয়া হয়নি। কিন্তু আমার হাতে 500 টাকা মুখ দেখার টাকাও কেউ দেয়নি। বাড়ি এসে ছোট বউ 5,000 টাকা আমার হাতে দিয়ে বলেন, ভাবি নেন, এটা আপনার হক, 10,000 টাকা দিয়েছেন, 5,000 টাকা আমি রেখেছি, 5,000 টাকা আপনার। ও মা, আমার শাশুড়ি ছোট বউকে সে টাকা আমাকে দিতেই দিল না। বলে, আরে 5,000 টাকা এত টাকা দিয়ে মেজ বউ কি করবে, ও কি এত কিছু বোঝে, তুমি পুরো 10,000 টাকাই রাখো, কিছু কিনো তোমার পছন্দ মতো। ছোট বউ ভালো সাজার জন্য টাকা আবারও আমাকে দিতে লাগলো, আমি নেই নেই। ওই সময় আমার মুখ দিয়ে রেগে বের হয়ে গেছে, থামো, এসব ভালো সাজার নাটক কইরো না তো, তোমার টাকা দেওয়ার ইচ্ছা থাকলে চাচার বাড়িতেই দিতা, তখন যেহেতু দাওনি তাহলে এখন সবার সামনে নাটক কইরো না। এ কথা শুনে আমার শাশুড়ি বলে আমি নাকি তার ছোট বউকে হিংসা করছি। আমার শ্বশুর শাশুড়ি সবাই এটাই বললেন, আমি নাকি হিংসা করছি, অথচ তারা দুই বউকে দুই নজরে কেন দেখছে। শাশুড়ি পরে আমাকে বলে, মেজ বউ তুমি তো এ বাড়িতেই থাকছো তাই না, আর ছোট ছেলে আর ওই বউ তো আবার ঢাকায় চলে যাবে, আমাদের সাথে তো থাকবে না, আবার কবে কাছে পাবো ঠিক নাই, যে কয়দিন কাছে পাই একটু আদর যত্ন করি, তুমি হিংসা কইরো না মা। আমি কিন্তু চুপ। কিন্তু ছোট দেবর ওই দিনের পর দিনই বউ নিয়ে ঢাকায় চলে গেছে, যেখানে তাদের 3 মাস পর যাওয়ার কথা ছিল। ছোট দেবর আমার শাশুড়িকে বলে গেছে, মা আমি চাই না আমার আর আমার বউয়ের জন্য সংসারে অশান্তি হোক। এখন আমার শাশুড়ি ওরা যাওয়ার পর থেকেই আমাকে দোষারোপ করছে যে আমার জন্য নাকি তার ছেলের বউ 3 মাস আগে চলে গেছে, আমার মনে নাকি হিংসা। এরপর থেকে আমার শাশুড়ি আমার সাথে কথা বলছে না। এই ঘটনার 1 মাস হয়ে গেছে, কিন্তু এখনো আমার শাশুড়ি আমার সাথে কথা বলে না, খারাপ ব্যবহারও করে না। উনি খুবই ভালো শাশুড়ি, কিন্তু কথাও বলে না, এক টেবিলে বসে খায় না। বড় বউকে বলেছে রান্না তুমি করবা, মেজ বউ রান্না করলে আমি খাবো না, ও শুয়ে থাক। ওই যে আমি ছোট ছেলের বউকে শুয়ে থাকার কথা বলছিলাম, তাই এটা বলল। এমনই চলছে আমার সাথে। আমার কি দোষ বলুন তো? আমাদের দুইজনকে দুই নজরে কেন দেখবে? কালো হোক সাদা হোক, দুইজনই তো তার একই পেটের ছেলের বউ। এখন কি করতে পারি আমি যাতে আমার শাশুড়ি আবার আমার সাথে কথা বলেন, সব ঠিক হয়ে যায় আমার সংসারে? এই কথাটা বলেছেন একটা আপু, নাম হলো মিম। সবাই তাকে পরামর্শ দেন কমেন্টে, এখন সে কি করবে।